বড় ভাই কত নিল ভাই? এক লাখ পনেরো হাজার, এক লাখ পনেরো হাজার টাকায় মাশাল্লাহ মাশাল্লাহ, এক লাখ পনেরো হাজার সুটাম দেহের গরু হযরতপুর হাট থেকে এক লাখ পনেরো। ভাই কত নিল ভাই? হ্যাঁ, সত্তর হাজার, এক লাখ একত্রিশ না ভাই? এক লক্ষ একত্রিশ হাজার টাকা। দেখুন ধরে ধরে নিয়ে যাচ্ছে, দফায় দফায় বিক্রি হচ্ছে দর্শক, এক লক্ষ একত্রিশ হাজার টাকা মাশাল্লাহ। সবাই গরুতে লাইক দিবেন সবাই। হুজুর কত নিল হুজুর?
দুইটা দুইটা দেড় লাখ।
দুইটা এক লাখ পঞ্চাশ হাজার না? দুইটা গরু এক লাখ পঞ্চাশ হাজার, দুইটা গরু এক লাখ পঞ্চাশ হাজার। বড় ভাই কত নিল? এক লাখ আঠারো হাজার পাঁচশো না? মাশাল্লাহ মাশাল্লাহ, এক লাখ আঠারো হাজার পাঁচশো, খুবই সুঠামদের গরু, এক লাখ আঠারো হাজার পাঁচশো, খুবই সুন্দর একটা গরু মাশাল্লাহ। বড় ভাই কত নিল ভাই? এক লাখ উনিশ, মাশাল্লাহ মাশাল্লাহ। সবাই ভিডিওতে লাইক দিয়ে দিবেন। এক লাখ উনিশ হাজার দেশি গরু এক লাখ উনিশ হাজার টাকা নিল। এই যে এই যে এক লাখ উনিশ হাজার টাকায় মাশাল্লাহ, খুবই সুঠামদের গরু এক লাখ উনিশ হাজার টাকায়। কত নিল কাকা? পঁচাত্তর হাজার, মাশাল্লাহ মাশাল্লাহ। সবাই ভিডিওতে লাইক দিবেন। পঁচাত্তর হাজার টাকায় অস্ট্রেলিয়ার ক্রস গরুটা বিক্রি হয়ে গেল মাশাল্লাহ, পঁচাত্তর হাজার, পঁচাত্তর হাজার টাকায়। বড় ভাই কত নিল ভাই? পঁচানব্বই হাজার, পঁচানব্বই হাজার। বড় ভাই আপনারটা কত নিল ভাই? এক লাখ নব্বই না? এক লাখ নব্বই, এক লাখ নব্বই হাজার। বাহ মাশাল্লাহ, সবাই ভিডিওতে লাইক দিবেন। এক লাখ নব্বই হাজার, বাহ দেখার মতো একটা গরু, এক লাখ নব্বই হাজার, মাশাল্লাহ মাশাল্লাহ। ভাই কত নিছো ভাই? পঁয়ষট্টি হাজার না? দেশি গরু পঁয়ষট্টি হাজার, মাশাল্লাহ মাশাল্লাহ ভাই সুন্দর হয়েছে ভাই দেশি গরুটা। এই যে দেখেন, এই যে একবার রাস্তার উপর পঁয়ষট্টি হাজার টাকা। সবাই ভিডিওতে লাইক দিবেন, সবাই ভিডিওতে লাইক দিবেন। পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার, মাশাল্লাহ সুন্দর সুটাম দেহের। বড় ভাই কত নিল ভাই? আশি হাজার না? বাহ, আশি হাজার টাকায় দেশাল গরু, খুবই সুন্দর, আশি হাজার, মাশাল্লাহ মাশাল্লাহ, আশি হাজার, আশি হাজার, মাশাল্লাহ। ভাই জোড়া গরু কত নিল? দুইশো বিশ, দুই লাখ বিশ হাজার জোড়া গরু, জোড়া গরু দুই লাখ বিশ, মাশাল্লাহ খুবই সুন্দর হয়েছে জোড়া গরু দুই লাখ বিশ। সবাই গরুতে লাইক দিবেন।